হ্যাঁ, এটা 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 আলাদা রাখেন।
হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এখন যাচ্ছি হিথ্রো এয়ারপোর্টে, টার্মিনাল ফোর। তো আম্মা যাবে বাংলাদেশ বিমানে। আর বাংলাদেশ বিমানে গেলে আম্মার জন্য অনেক সুবিধা হবে, যেহেতু কোনো ট্রানজিট নেই। আর আম্মা আসলে এভাবেই মানে একা ট্রাভেল করে, এবার আসছেও একা। তো বাংলাদেশ বিমানে হলে অনেক সুবিধা, যেহেতু সব বাঙালিরা থাকে, তো দেখা যায় এর মধ্যে পরিচিতও পাওয়া যায়। তো এয়ারপোর্টে চলে যাচ্ছি। তো এয়ারপোর্টে যাওয়ার পর আম্মাকে আমরা কিছু পরিচিত আপু পাইছি, তো ওনাদের সাথেই সব কিছু মানে ফিক্স করে ফেলছি আর কি। আর এইদিকে রুফি আমাদের সাথে আসছে, কারণ তার খুব শখ যে সে এয়ারপোর্টে আসবে নানুকে বিদায় দিতে। আমরা চলে আসছি এয়ারপোর্টে, আর খুব কম টাইমেই আসতে পারছি, কারণ আজকে রাস্তায় ওরকম ট্রাফিক ছিল না। তো সচরাচর আমরা টাইমিংটা একটু মানে আগে আগে বের হওয়ার ট্রাই করি, কারণ এয়ারপোর্টের ক্ষেত্রে আসলে কোনো রিস্ক নেওয়া যায় না। তো আসার পর নুহাস প্রথমে লাগেজগুলো সব বের করে নিতেছে। তো আর এদিকে রুফি খুবই খুশি যে সে এয়ারপোর্টে আসছে।
C A.
রুফিকে নিয়ে আসছে, সে অনেক খুশি। নানুরে ঠিক করে দিতেছে। রুফি, কিভাবে পড়তে হয়?
Of this far.
চলে যাচ্ছি।
Ow, ow, ow.
Rufi নানুকে বিদায় দিতে আসছে এয়ারপোর্ট। রুফি, তুমি কি স্যাড? নানুমণি চলে যাবে? ইয়েস।
Nanumuni.
নানুমণি কোথায় যাবে? নানুমণি চলে যাবে, তার মনটা অনেক খারাপ। হ্যাঁ, তো নুহাস আম্মাকে নিয়ে অলরেডি চেক ইনে চলে গেছে।
হ্যাঁ, এটা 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 আলাদা রাখেন। এটা আপনার সব জায়গাতে লাগবে। হ্যাঁ,
একটু উম্মা দিয়ে দাও নানুমণিকে।
Okay, thank you, no problem.
Rufi, নানুমণিকে নানুমণিকে হাক দিয়ে দাও, আমরা চলে যাবো এখন।
প্রতি রুফির যে কত ভালোবাসা, সে আমাকে দেখলেই হাঁক দিবে, তারপরে আদর করবে, মানে সারাক্ষণই করতে থাকে মাশাল্লাহ। আর ও হচ্ছে মানে আমার প্রেমে যে একবার পড়ছে আমি আসার পরে, এটা এখনও যায় না, সে এখনও আমার প্রতি অনেক বেশি তার ভালোবাসা আছে। আম্মাকে বিদায় দিয়ে বাসায় চলে যাচ্ছি, মনটাও অনেক খারাপ। আর রাস্তায় দেখলাম খুব সুন্দর সরিষা ক্ষেত আছে কয়েকটা, তো ওই জায়গার লোকেশনটাও রেখে দিছি।
হ্যালো রুফি, নানুমণি কোথায়?
Nanumani going in Bangladesh.
বাবা, নানুমণি বাংলাদেশ চলে গেছে,
We are going to
বান্ধবীরা চলে গেছে। রাদিয়া, বান্ধবীরা সবাই চলে যাচ্ছে।
Celsius.
যে বাই রাফান,
Give me the Celsius.
তোমরা গাড়ি কই?
Give me the Celsius. Uh, I will hand out the Celsius. The Celsius.
চলে যাবা?
Give me the Celsius.
মানা চলে গেছে,
Oh. Wait, are they? Where are they? Also, Nani Money is gone too.
চলে গেল। হুম, আজকে তুমি তোমার রুমে ঘুমাবা।
Yeah, sir.
No no, চলো আসো আসো।
Wait, is she? Is she?
আম্মাকে এয়ারপোর্টে দিয়ে আসার পর মনটা এত খারাপ, তো খুকিয়াপুর বাসা থেকে বাসায় চলে গেছি প্রথমে। যাওয়ার পর আলিজেদেরকে নামালাম, ওর ওরা হচ্ছে বাসায় আছে। তারপর নয় বলতেছে চলো একটু ঘুরে আসি, মনটা একটু ভালো হবে। তো ভাবলাম দুজন মিলে একটু চা কফি কিছু খেয়ে আসি। তো চলে যাচ্ছি দেশি ফুড হাবে। আবার আমরা
আম্মা চলে গেছে, মনটাও অনেক খারাপ। তো আম্মাকে দিয়ে আসছি এয়ারপোর্টে। তো আমার প্লেনও ল্যান্ড মানে টেক অফ করছে, দেখলাম। মনটা খুবই খারাপ লাগতেছে। আর ভাবলাম একটু বের হই, একটু ভাল লাগবে, মানে মনটা যেহেতু বেশি খারাপ লাগতেছে। নয় বলতেছে চলো একটু বের হও তাহলে ভাল লাগবে। তো আমি আর নয় বের হয়েছি, হালকা পাতলা একটু ঘুরবো এদিক সেদিক। তারপর আরেকটু কাজ আছে, কারণ কালকে একটা জায়গায় যাওয়ার প্ল্যান করছি, তো ওইখানের জন্য কিছু খাবার দাবার লাগবে। তো আমাদের তো আর রান্না বান্নার ওই রকম টাইমও নাই, এখন অলরেডি রাত হয়ে গেছে, তো সকালবেলা বেরোতে হবে। ভাবলাম বাইরে থেকে কিছু টুকটাক কিনে নিয়ে আসি, তারপর রাত ওইখানে যাওয়ার পর খাওয়া যাবে আর কি। আমরা যে জায়গাটা যাব অনেক দূর লন্ডন থেকে, আর ওইখানে ওইরকম খাবার দাবারও পাওয়া যায় না।
চলে আসছি দেশি ফুড হাবে। তো দেশি ফুড হাবে কিন্তু এখন অনেক সুন্দর ডেকোরেশন চলতেছে। আর দেশি ফুড হাব রেস্টুরেন্ট কিন্তু এখন অনেক বড় করে ফেলছে, সামনে দিয়ে অনেক স্পেস, তারপর আরও বাড়বে, আরও অনেক বড় হবে। তো দেশি ফুড হাব থেকে খাবার নিয়ে বাসায় চলে আসছি। আমরা হচ্ছে বিরিয়ানি নিয়ে আসছি, বক্স দুই বক্স, আর এক বক্স হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা রাতেই খাবো, আর বিরিয়ানিটা হচ্ছে কালকের জন্য। তো এটা এখন খুলে রেখে দিব, যেহেতু একদম গরম গরম ছিল, তো খুলে তারপরে দেন কালকে আমরা গরম করে নিয়ে যাব, একদম ভালো থাকবে। আমার কাছে তো বিরিয়ানি মানে অন্যরকম ভালো লাগে।
আর নুহাশেরও খুবই পছন্দ। তো আমরা প্রায় লন্ডন থেকে একশো মাইলের মতো দূরে যাব। তো ওইখানে যাওয়ার পরেও আমরা দেশি ফুড হাবের খাবার খাবো। তো নিজের দেশের খাবার খাওয়া মানে অন্যরকম শান্তি।
কালকে আমরা খুবই সুন্দর একটা জায়গায় ঘুরতে যাব। আর সারা রাত ধরে নুহাশ প্রস্তুতি নিতেছে কীভাবে ভিডিও বানাবে। কালকে লাস্ট পর্যন্ত ভিডিও বানাইলেই হয়েছে। তো সব কিছু ফিক্স করে ফেলতেছে। আর আমিও কিন্তু গুছগাছ করতেছি কি কি নিব। এখানে আসলে টিউলিপ গার্ডেনে যাব, তো কোন ব্যাগ বা কোনটাতে কোন বাস্কেটটাতে ফুল রাখলে সুন্দর লাগবে, কারণ আমি টিউলিপ মানে এখান থেকে লন্ডন থেকে কিনে নিয়ে যাব, কারণ এখান থেকে তোলা যায় না। তো আমার কাছে অনেক টাইপের ব্যাগ আছে, ওগুলো অনেক আগের কেনা। তো আমি ভাবলাম সবগুলাই নিয়ে যাই। তারপর একটা ম্যাটও নিয়ে যাচ্ছি বসার জন্য, এক্সট্রা কাপড় নিয়ে যাচ্ছি, কারণ আমি যেহেতু অনেক বড় একটা গাউন পরবো তো সারাক্ষণ ওটা পরে থাকতে পারবো না। তারপর কয়েকটা পিলো নিয়ে যেতেছি, কুশন। তো এইগুলা এই বাস্কেটগুলা থেকে কোনটা ভালো হবে, যেটা ওইখানে যাওয়ার পরে সুন্দর লাগবে, ছবিতে ভালো আসবে, আমি ওইটাই নিবো আর কি। তারপর এখানে জামাও বের করে রাখছি, আমি হোয়াইট কালারের একটা গাউন পরবো। আর এখানে অবশ্য এক্সট্রা একটা কাপড়ের সেট নিছি। তারপরে বসার জন্য একটা চাদর নিছি, মানে ম্যাট নিছি আর কি, ম্যাট টাইপের। তো প্রস্তুতি চলতেছে, আমরা একদম সকালে চলে যাব, তো খাবার দাবারের ব্যবস্থা করছি। আর একটা ছোট টেবিলের মতো এটা নিয়ে যাচ্ছি, মানে ট্রে টাইপের, যাতে খাবার দাবার রেখে খেতে পারবো।